আবু সাঈদের হত্যাকারী সেই পুলিশকে তার স্ত্রী তালাক দিয়ে চলে গেছে। তার স্ত্রী বুঝতে পেরেছে যে আমার স্বামী চরম একটা অপরাধ করেছে, চরম একটা পাপ করেছে, চরম একটা ঘৃণিত কাজ করেছে, যেটা এই জাতি, এই সমাজ, এই সমাজের মানুষ, কোরআন হাদিস, আল্লাহ তাআলা এটা কখনো মেনে নিতে পারে না। নিরহ মানুষকে হত্যা করা এটা অত্যন্ত ভয়ানক একটা অপরাধ, যেখানে হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ হত্যার পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবেন না। এই পাপ কখনো আল্লাহ তাআলা মাফ করবেন না। এটা কঠিন পাপ, একটা মানুষের উপরে জুলুম করা, যেখানে জীবনের মালিক হলেন আল্লাহ তাআলা, হায়াতের মালিক হলেন আল্লাহ তাআলা। এ দিয়ে আল্লাহ তাআলার দেওয়া বান্দার কাছে একটা আমানত, মানুষের জীবন মরণ এটাকে আল্লাহ তাআলার দেওয়া একটা আমানত। এই আমানত দুনিয়ার মানুষের কোনো মানুষের খেয়ানত করার অধিকার এটা নাই। দেশে সরকার বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, বিজিবি বলেন, যত বড় আপনার প্রশাসনের লোক হোক না কেন, যত বড়ই মানুষ হোক না কেন, দুনিয়ার কোনো মানুষের প্রাণ হরণ করা, দুনিয়ার কোনো মানুষকে হত্যা করা, এ অধিকার দুনিয়ার কোনো মানুষের নাই। এটা একমাত্র শুধু আল্লাহ তাআলার অধিকার। কিন্তু আজকে যে নিরহ মানুষগুলোর প্রাণ যাচ্ছে, নিরহ ছাত্রছাত্রীদের, নিরপরাধ ছাত্রছাত্রীদের যে প্রাণগুলো চলে যাচ্ছে, এসব কিছুর দায়ভার কার? যারা শুধু গুলি করে মারতেছে, টিয়ার শেল দিয়ে মারতেছে, আপনার রাবার বুলেট ছুড়ে যারা মারতেছে, এটা কি শুধু তাদের দায়ভার? না, যারা নির্দেশদাতা, যারা এসব কিছুর যারা নির্দেশ দিচ্ছে উপর লেভেল থেকে যে গুলি করো, গুলি না করলে আমাদের চেয়ার থাকবে না, আমাদের গদি থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না, তোমরা গুলি চালাও, যত মানুষের প্রাণ যায় যাক, আমরা পিছনে আসি। এ সমস্ত নির্দেশ যারা দিচ্ছে, এদের কি বিচার হবে না? অবশ্যই এদের বিচার হবে, অবশ্যই এদের বিচার হবে। আল্লাহ তাআলা যেখানে পবিত্র কোরআনুল কারিমে বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, খবরদার, অন্যায়ভাবে কোনো মানুষকে, কোনো নির্দোষ, কোনো নিরপরাধ মানুষকে হত্যা করো না। এটা কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট হারাম করে দিয়েছেন। কোনো মানুষকে, নিরপরাধ কোনো মানুষকে হত্যা করা এটা কি হারাম? এটা হারাম, এটা কখনো করা যাবে না। কিন্তু আজকে নিরপরাধ মানুষদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে। যারা নির্দেশদাতা, যারা হুকুমদাতা, এরা চুপ করে বসে আছে, হায়রে আমরা বেঁচে গেলাম। না, দুনিয়াতে তোমাদের শাস্তি হবে না, হয়তো দুনিয়াতে তোমাদের বিচার হবে না, কিন্তু এই বিচার তোমাদের হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতে তোমাদের হবে, তিনি তোমাদের বিচার করবেন। কারণ মানুষ হত্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করবেন না। প্রথম নম্বর পাপ, যে মানুষটা কুফরি করে, আল্লাহ তাআলার অবাধ্য হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই মানুষটাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে মাফ করবে না। আর দ্বিতীয় নম্বরে হলো মানুষ হত্যার যে পাপ, এই পাপ আল্লাহ তাআলা কখনো হাসরের ময়দানে ক্ষমা করবেন না। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করবে, আল্লাহ বললেন ফাজাযাউহু জাহান্নাম, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের কঠিন আগুনকে তৈরি করে রেখেছি। নাউযুবিল্লাহ। তার জন্য রয়েছে পুরস্কার হিসাবে রয়েছে জাহান্নামের আগুন। এজন্য ভুলেও কখনো জেনে শুনে কোন নিরহ নিরপরাধ মানুষকে কখনো হত্যা করা যাবে না। কিন্তু আজকে আমাদের বড় বড় দাদা বাবুরা, বড় বড় যারা ক্ষমতায় যারা রয়েছে, আজকে এদের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, আপনার আনসার বাহিনী, সেনাবাহিনী, এরা আজকে নিরহ মানুষগুলোকে গুলি করে হত্যা করতেছে। মনে রাখবেন, এই হত্যার বিচার আল্লাহ তাআলা হাসরের ময়দানে করবেন। এটা আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এটার বিচার আপনার অবশ্যই হবে, কারণ হত্যা এটা জঘন্যতম অপরাধ, এটা জঘন্যতম অপরাধ, এটা কঠিন অপরাধ। হাসরের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিন্তু বুখারী শরীফে এবং মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে সবার আগে, সব হিসাবের আগে আল্লাহ তাআলা মানুষ হত্যার বিচার করবেন। নাউযুবিল্লাহ। সব বিচারের আগে আল্লাহ তাআলা কিসের বিচার করবেন? মানুষ হত্যার বিচার। মানুষ হত্যার বিচার হবে আগে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, এই কেন তুমি আমার বান্দারে হত্যা করেছো? আগে এটার হিসাব দাও, তারপরে নামাজের হিসাব, তারপরে তোমার রোজার হিসাব, তারপরে জাকাতের হিসাব, তারপরে আপনার অন্যান্য জিনিসের হিসাব হবে। কিন্তু মানুষ কেন হত্যা করেছো, কেন তুমি হত্যা করেছো, এটার জবাব তুমি আমাকে দাও, তারপরে তোমার অন্যান্য হিসাব হবে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। কারণ একটা মানুষকে যখন হত্যা করা হয় তখন তার স্ত্রীটা বিধবা হয়ে যায়। একটা মানুষকে যখন হত্যা করা হয় তখন তার সন্তানেরা এতিম হয়ে যায়। একটা মানুষকে যখন হত্যা করা হয় তখন তার মা বাবা সন্তান হারা হয়ে যায়। একটা মানুষকে যখন হত্যা করা হয় তখন তার ভাই বোনেরা ভাই হারা হয়ে যায়। একটা পরিবার নিঃস্ব হয়ে যায়, একটা সমাজ নিঃস্ব হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, একটা মানুষকে হত্যা করা মানে পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করার সমান। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। আর একটা মানুষের প্রাণ বাঁচানো পৃথিবীর সব মানুষগুলোর প্রাণ বাঁচানোর সমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কোনো মানুষ যদি একটা মানুষকে নিরপরাধ নির্দোষ মানুষকে যদি হত্যা করে, তাহলে কোরআন অনুযায়ী, কোরআনের কথা অনুযায়ী সে যেন পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করে ফেলল। নাউযুবিল্লাহ। শুধু এটাই নয়, মানুষ হত্যা এটা হলো পৃথিবীটাকে ধ্বংস করে দিলে যে পাপ হয় ওই পরিমাণ পাপ কিন্তু মানুষ হত্যাকারীর আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেয়। নাউযুবিল্লাহ। তাহলে দেখেন কত বড় ঘৃণিত কাজ হলো মানুষ হত্যা। তাহলে যে মানুষটা আল্লাহ তাআলার এই হুকুমটারে অমান্য করে তার কি পরিণত হবে পরকালে, একবার চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইরকম ঘৃণিত পাপ থেকে, অন্যায় থেকে আমাদের পুরো জাতি, আমাদের পুরো সমাজকে যেন রক্ষা করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।